এই ভিডিওতে বলা চারটি বিষয় আপনি যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে যা কিছুই অর্জন করতে চাচ্ছেন সব কিছুই অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। 2025-এ যদি নিজেকে সত্যি সত্যিই বদলাতে চান, তাহলে আপনার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টা থাকতে হবে সেটা হলো জেদ, নিজেকে পরিবর্তন করার জেদ। যে মানুষটা নিজেকে পরিবর্তন করতে চায় না, তাকে এই পৃথিবীর কেউ এসে পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না। যে মানুষটা নিজেকে পরিবর্তন করার চেষ্টা ছেড়ে দেয় না, একদিন না একদিন তার জীবনেই পরিবর্তন আসে। তাই 2025-এ আপনার ভেতরে সর্বপ্রথম যে বিষয়টা বাস্তবায়ন করতে হবে তা হলো নিজেকে পরিবর্তন করার জেদ। আপনি হয়তো একজন গ্রাফিক্স ডিজাইনার হতে চাচ্ছেন, হয়তো ভাবছেন 2025-এ আপনি নিজেকে গ্রাফিক্স ডিজাইনার হিসেবে গড়ে তুলবেন, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন শুধুই গ্রাফিক্স ডিজাইনারই কেন হতে হবে আপনাকে? হাজার হাজার সম্ভাবনা আছে আপনার সামনে, ডক্টর, ইঞ্জিনিয়ার, রিসার্চার, আরও কত কিছু। এত কিছু ছেড়ে দিয়ে আপনি কেন একটা নির্দিষ্ট কাজকেই নিজের প্রফেশন হিসেবে বেছে নিচ্ছেন? কেন অন্য কোনো কাজ কেন নয়? নিজেকে প্রশ্ন করুন, বারবার নিজেকে প্রশ্ন করে আটকানোর চেষ্টা করুন। দেখবেন এভাবেই আপনি আপনার প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। আপনাকে কোন কাজে মনোযোগ দিতে হবে আর কোন কাজে নিজের ভবিষ্যৎ সাজানোর জন্য পরিশ্রম করতে হবে সেটা আপনি খুব ভালোভাবেই বুঝতে পারবেন। সফলতা তখনই আপনার কাছে আসতে শুরু করবে যখন আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করতে পারবেন। আপনার ভেতরে যখন এই অনুভূতিটা আসবে যে আর যাই হোক আমি আমার জীবনে এই লক্ষ্যটা হাসিল করেই ছাড়ব, ঠিক তখন থেকেই আপনার জীবনে সফলতার রাস্তায় এগিয়ে যাবার গল্পটা শুরু হয়ে যাবে। এরপর তৃতীয় যে বিষয়টাতে আপনাকে কাজ করতে হবে তা হলো আপনাকে নিজের এনার্জি সেভ করতে হবে। প্রতিদিন আমাদের মস্তিষ্ক 50,000 থেকে 70,000 তথ্য সংগ্রহ করে, আর এই 50 থেকে 70,000 তথ্য সংগ্রহ করার পরেই আমাদের মস্তিষ্ক ক্লান্তি অনুভব করে। এরপর আমাদের এই ক্লান্তি দূর করার জন্য আমরা ঘুমাই, আর ঘুম থেকে ওঠার পরেই আমাদের মস্তিষ্ক আবার 50,000 থেকে 70,000 তথ্য সংগ্রহ করার জন্য প্রস্তুত হয়ে যায়। আপনি চাইলেও আপনার মস্তিষ্ক এই তথ্য সংগ্রহ করতে থাকবে, আপনি না চাইলেও আপনার মস্তিষ্ক এই তথ্যগুলো সংগ্রহ করতে থাকবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে আপনার মস্তিষ্ক প্রতিদিন কোন ধরনের তথ্য সংগ্রহ করছে। আপনি যে পরিবেশে থাকেন সেই পরিবেশের পজিটিভিটি এবং নেগেটিভিটি আপনার মস্তিষ্ক সংগ্রহ করতে শুরু করে।
ওই যে একটা কথা আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। লোহা ভাসুক আর নাই ভাসুক, সঙ্গদোষে আপনার অবচেতন মন অবশ্যই ভেসে যাবে। তাই জীবন পরিবর্তন করতে চাইলে আপনার আশেপাশে থাকা পরিবেশের পরিবর্তন করতে হবে। যেমন ধরুন আপনার মোবাইল ফোন। আপনার মোবাইল ফোনে প্রতিদিন কোন কোন অ্যাপস থেকে নোটিফিকেশন আসে সেটাও আপনার জীবনের পরিবেশের একটি অংশ। বর্তমান সময়ে আমাদের মস্তিষ্ক সবথেকে বেশি ক্লান্তি অনুভব করে মোবাইল ফোনের নোটিফিকেশন এবং সোশ্যাল মিডিয়া স্ক্রলিংয়ের মাধ্যমে। আমাদের মস্তিষ্কের জন্য সবথেকে ভয়ঙ্কর একটা জিনিস হচ্ছে টিকটক, রিলস এবং শর্ট ভিডিও। মাত্র 1 মিনিটের ভেতরেই 4 থেকে 7 ধরনের ইনফরমেশন আপনার স্মৃতিশক্তিকে গিয়ে আঘাত করতে থাকে। মাত্র 1 ঘন্টা শর্ট ভিডিও দেখার পর আমাদের মস্তিষ্ক টানা 2 দিন না খেয়ে কাজ করার মতো ক্লান্তি অনুভব করে। আপনার বিশ্বাস না হলে 1 ঘন্টা রিলস দেখার আগের এনার্জি এবং পরের এনার্জিকে পরিমাপ করে দেখুন। আপনি নিজেই বুঝতে পারবেন এটা আপনার সফলতার পথে কতটা ভয়াবহ বাধা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তাই 2025 সালকে কাজে লাগাতে চাইলে, 2025 সালে নিজেকে স্বাবলম্বী বানাতে চাইলে, 2025 সালে নিজের স্বপ্নটাকে পূরণ করতে চাইলে আপনাকে আপনার এনার্জি সেভ করা শিখতে হবে। এরপর আপনাকে চতুর্থ যে কাজটি করতে হবে তা হলো, আপনি যে কাজে সফলতা অর্জন করতে চাচ্ছেন সেই কাজটাতে অলরেডি কারা সফল হয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং সম্ভব হলে তাদের যে কোনো কাজ ফ্রিতে করে দিয়ে হলেও তাদের সাথে বেশি বেশি সময় কাটানোর ব্যবস্থা করতে হবে। তারা কিভাবে কাজ করে, মানুষের সাথে কিভাবে সম্পর্ক তৈরি করে, কিভাবে ব্যবসা বাণিজ্য করে, সেগুলো আপনাকে তাদের কাছাকাছি গিয়ে শিখে নিতে হবে। আপনি আপনার কাজটাকে ভালোবাসতে পারলেই আপনার ওই কাজটা করার জন্য আপনার ভেতরে মোটিভেশন আসতে শুরু করবে। আর 2025 সালে আপনাদের জন্য আমার একটি স্পেশাল পরামর্শ হচ্ছে, পৃথিবীর সব বিষয়ে ইনফরমেশন সংগ্রহ না করে আপনি যে বিষয়টাতে সফলতা অর্জন করতে চাচ্ছেন সেই বিষয়টার উপরেই ইনফরমেশন সংগ্রহ করতে শুরু করুন। যে কোনো একটা বিষয়ে প্রফেশনাল হবার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনের সফলতার গ্রাফটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করবে। তাই আজকের ভিডিওতে বলা এই 4টি বিষয় খুব ভালোভাবে নিজের জীবনে বাস্তবায়ন করুন। আপনি যদি নোট না করে থাকেন তাহলে এই ভিডিওটি আবার শুনুন।
যখনই রাস্তা হারিয়ে ফেলতে শুরু করবেন, যখনই আপনার মনে হবে আমার ভিতর থেকে মোটিভেশন হারিয়ে যাচ্ছে, যখনই আপনি মনে করবেন আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্য থেকে দূরে সরে যাচ্ছেন, তখনই আপনার ডায়েরিটা খুলে এই চারটি কথা আবার দেখে নিন, মনোযোগ দিয়ে দেখুন এবং নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনের সফলতার খুঁটিটা খুব দ্রুতই উপরের দিকে উঠতে শুরু করে দিয়েছে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।